আপনি হয়তো এটা জানেন যে বর্তমানে স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে। আপনাদের কি হাত পা অবশ হয়ে যায়, মুখ বেঁকে যায়? আপনিও স্ট্রোকের ঝুঁকি নিয়ে ভয়ে আছেন? তাহলে জেনে নিন বর্তমানে স্ট্রোক কেন বাড়ছে আর এটা থেকে আপনি সুস্থ কিভাবে থাকবেন, তার জন্য কিছু টিপসও জানতে পারবেন। বর্তমান জরিপে দেখা গেছে প্রতি চল্লিশ সেকেন্ডে পৃথিবীর কোথাও একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে, আর অনেক সময় এটা হঠাৎ করেই ঘটে যায়। স্ট্রোক হয় মূলত যখন মস্তিষ্কে রক্ত চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায় অথবা রক্তনালী ভেতর ভেতরে রক্তক্ষরণ হয়। এমনকি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান আর স্থূলতা এগুলো স্ট্রোকের সবচেয়ে বড় কারণ। তবে এটা নিয়ে ভয়ের কিছু নেই। প্রতিদিনের কয়েকটা সহজ নিয়ম মানলেই ঝুঁকি অনেকটা কমানো যায়। নিয়মিত ব্যায়াম করা, অতিরিক্ত চিন্তা না করা, লবণ কম খাওয়া, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকা, পর্যাপ্ত পানি খাওয়া এবং রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়মিত নিয়ন্ত্রণে রাখা। তাই যদি কারো হঠাৎ মুখ পেকে যায়, হাত পা অবশ হয়, কথা জড়ায়, তাহলে সঙ্গে সঙ্গে দেরি না করে হাসপাতালে নিয়ে যান। কয়েক মিনিট দেরিতেই জীবন ঝুঁকির মধ্যে চলে যেতে পারে। স্ট্রোক প্রতিরোধের প্রথম ধাপ হল সচেতনতা। আপনার যদি মনে হয় কোন অভ্যাসটা মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে, কমেন্টে লিখুন।